আজকে আপনাদেরকে অর্কিড বিষয়ক আরেকটি পর্ব দেখাবো। তবে দেখতে পাচ্ছেন আমাদের আজকের ব্লুম, এটি একটি ক্যাটলিয়া অর্কিড, প্রথমবার ব্লুম করেছে ক্লোন প্লান্ট থেকে এবং ফুলটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইয়েলো টাইপের ফুল, দেখতে সুন্দর। এবং এটির আইডি হচ্ছে নাতাশারি স্টার ব্রাইট স্পেকটাকুলার। আমি ফুল নাম দিয়ে দিব এবং কোড নাম্বার হচ্ছে S T C one three one. বেশ সুন্দর একটি ফুল। শুরু করছি আজকের পর্ব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। এর ফলে নিউ ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই কমপ্লেন করে থাকেন আপনাদের অর্কিডের শিকড় আসে না অথবা শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কীভাবে শিকড় আনতে পারেন। তো শিকড় আনার জন্য কিছু টেকনিক আছে। এর মধ্যে একটি হচ্ছে ভালো মানের ফার্টিলাইজার ব্যবহার করা, যেমন বেটার গ্রো, বেটার ব্লুম, এবং ভালো মানের পটিং মিডিয়া ইউজ করা এবং রেগুলার অর্কিডে মেনটেন করা, যেমন আপনি বেশি ড্রাই হতে না দেওয়া অথবা বেশি ভেজা না রাখা। বেশি ভেজা রাখা এবং বেশি ড্রাই করা দুটাতেই আপনার অর্কিডের শিকড় নষ্ট হয়ে যেতে পারে। তারপর যদি আপনার কোনো কারণে শিকড় নষ্ট হয়ে যায় অথবা আপনার কেনা অর্কিডের যদি শিকড় না থাকে, ওই ক্ষেত্রে আপনারা যেটি করতে পারেন, এই ধরনের একটি ট্যাবলেট ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ভিটামিন বি ওয়ান ট্যাবলেট। এটি কীভাবে ব্যবহার করবেন, একটি ট্যাবলেট এক লিটার পানিতে বা দুই লিটার পানিতে দিয়ে দিবেন। দিয়ে আপনার চাইলে যে অসুস্থ অর্কিডটি আছে বা যে অর্কিডের শিকড়ের সমস্যা আছে ওই অর্কিডটি পুরাতন শিকড়গুলো ফেলে দিয়ে বা যে শিকড়গুলো আপনার পচে গিয়েছে ওই শিকড়গুলো ফেলে দিয়ে নতুন শিকড়গুলো রেখে এক লিটার পানিতে একটি ট্যাবলেট মিক্স করে অর্কিড শিকড় সহ চার পাঁচ মিনিট বা দশ মিনিট ডুবিয়ে রাখতে পারেন। অথবা আপনার যদি অলরেডি অর্কিড রিপোর্ট করা থাকে এবং আপনার যদি এটি রিপোর্ট না করতে চান, ওই ক্ষেত্রে এক লিটার বা দুই লিটার পানিতে একটি ট্যাবলেট মিক্স করে গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন। এতে অর্কিড আবার নতুন করে শিকড় ছাড়তে এনকারেজ করবে। তবে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, কিছু কিছু অর্কিডের অনেক সময় গ্রোথ বন্ধ হয়ে যায় বিভিন্ন কারণে। এর মধ্যে একটি কারণ হচ্ছে যদি অর্কিড স্ট্রেসে চলে যায়, তবে ওটা স্ট্রেস থেকে মুক্ত করতে হবে। ওই ক্ষেত্রে আপনার এগুলো দিয়ে তেমন একটা লাভ হবে না। স্ট্রেসে যাওয়ার জন্য কারণ হতে পারে ডিহাইড্রেশন অথবা সানবার্ন অথবা বেশি পানি দেওয়া। তো ওই ক্ষেত্রে ওই ব্যাপারটি যদি আপনি কন্ট্রোল করতে পারেন তবে অটোমেটিক অর্কিডে নতুন শিকড় ছাড়া শুরু করবে। আরেকটি হচ্ছে যদি ভালো মানের ফার্টিলাইজার না পায় অথবা অন্য কিছু ধরনের ফার্টিলাইজার যা আছে যেগুলো ইউরিয়া বেসড ফার্টিলাইজার, ওই ফার্টিলাইজার থেকে আপনার অর্কিডের রুট বার্ন হতে পারে। এবং যদি রুট বার্ন একবার হয়ে যায় ওই ক্ষেত্রে আবার নতুন রুট বের হতে সময় লাগে অনেক সময়, অনেক সময় অর্কিডটা স্টান হয়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। ওই ক্ষেত্রে যেটা করতে হবে, রুট বার্নটা ওভারকাম করার জন্য নতুন করে রিপোর্টিং করে দেওয়ার প্রয়োজন হবে ফ্রেশ মিডিয়াতে। আবার কিছু মিডিয়া আছে যেটাতে আপনার শিকড় ছাড়ে না। এর মধ্যে একটি হচ্ছে আপনার অনেকে যারা সিরামিক্সে অর্কিড করেন অথবা ইটের খোয়াতে অর্কিড করেন, ইটের খোয়াতে অনেক সময় অর্কিডের শিকড় ছাড়তে চায় না বা ছাড়লেও শিকড়গুলো নষ্ট হয়ে যায়। অনেক সময় ক্লে পটেও শিকড় নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা প্লাস্টিকের পটে অর্কিডটি প্রেফার করি বেশি। প্লাস্টিকের পটে শিকড় তুলনামূলকভাবে কম নষ্ট হয় ক্লে পট থেকে। যদিও ক্লে পট অনেক দেখতে সুন্দর, কিন্তু আপনারা চাইলে একটি বড় ক্লে পটের ভিতরে ছোট প্লাস্টিকের পট সহ ঢুকিয়ে রাখতে পারেন যদি আপনারা ক্লে পটের সৌন্দর্য উপভোগ করতে চান। কিন্তু প্লাস্টিকের পটে সাধারণত অর্কিডের শিকড় সুন্দরভাবে ছাড়ে। যদি অন্য কোনো কারণে গ্রোয়িং কন্ডিশন অথবা আপনার অর্কিড কোনো কারণে আপনার আনার সময় নষ্ট ছিল, ওই ক্ষেত্রে আপনারা এই ধরনের বি ওয়ান ট্যাবলেট দিয়ে বেশ ভালো ফলাফল পেতে পারেন। আজ এই পর্যন্তই। অর্কিড বিষয়ক যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা আমাদের ইনবক্স অথবা আমাদের ফেসবুক কমেন্ট বক্সে লিখে জানান, কারণ অধিকাংশ ভিডিও হচ্ছে আমাদের ভিউয়ার সাজেস্টেড। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।